এবছর দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষায় কারিকুলাম ভিটা বা cv থাকবে অষ্টম শ্রেণীর জন্য। শুরুতেই নিজের নাম সহ কারিকুলাম ভিটা লিখতে হবে, অর্থাৎ curriculum vitae of Sonia Islam. এরপর প্রোফাইল এবং কেরিয়ার অবজেক্টিভ লিখে দিতে পারো। প্রোফাইলে লিখতে পারো an outstanding graduate with a deep liking toward teaching profession. R career অবজেক্টিভে লিখতে পারো to spread the light of education through easy, easier and the easiest way. এরপর পার্সোনাল ইনফরমেশনগুলো লিখতে পারো। Name Sonia Islam, father's name Shah Mohammad Islam, mother's name Sultana Islam, present address এবং permanent address, date of birth, marital status, gender O sex, religion, nationality, cellphone, email. Educational qualifications একটা ছকের মধ্যে লিখতে পারো। S S C, H S C, B A, M A, B Ed এই তথ্যগুলো দিতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সে লিখতে পারো working as an assistant English teacher in J S D school for three years. এরপর এক্সপিরিয়েন্সে কম্পিউটার লিটারেসির মধ্যে লিখতে পারো office program, M S Word or M S Excel. Language স্কিলের মধ্যে লিখতে পারো fluent in Bangla and English, excellent at writing English. ইন্টারেস্টের মধ্যে লিখতে পারো টিচিং, রিডিং অ্যান্ড ট্রাভেলিং। সবশেষে দুজন প্রখ্যাত ব্যক্তির রেফারেন্স লিখে দিবে। এক্ষেত্রে তাদের সেলফোন নাম্বার এবং ঠিকানা লিখে দিতে হবে। এর থেকেও সংক্ষিপ্তভাবে এই cv টি পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।